তো দেশবাসী আসুন, আজকে একটা মজার জিনিস দেখাবো আপনাদেরকে, না দেখলেও অনেক বড় মিস করে ফেলবেন এই বিষয়টা। আমাদের জীবন চলতে চলতে কোথায় যে থেমে যাচ্ছে এটা আমরা বুঝতে পারতেছি না। ভবিষ্যৎ তো আমাদের খুবই খারাপ। তো আপনাদেরকে যদি দেখাই, একটু ফলো করবেন প্লিজ, কষ্ট করে একটু ভিডিওর সঙ্গে থাকবেন। এটা না করলে নয়, এটা না করলে আপনি বিপদে পড়বেন, আপনার ছেলে মেয়ে বিপদে পড়বে, আপনার ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে। এই বিষয়টিকে গুরুত্ব দিতেই হবে। আজকে গুরুত্ব না দিলে আপনার মতো ক্ষতিগ্রস্ত আর কেউ হবে না বাংলাদেশে। বাংলাদেশের ক্ষতিকে রুখে দিতে আপনি রুখে দিতে পারেন আপনার বাংলাদেশের ক্ষতি, কিন্তু আজকে আমরা এই বিষয়গুলো জানি না, বুঝি না, এই জন্য আজকে রুখে দিব কি, আমরা তো জানিই না। তো দেখুন এই জিনিসগুলো দেখুন, একটু একটু ফলো করুন কি অবস্থা। এটাই আমাদের
রব্বুল আলামিনের দরবারে
সচেতনতার পুরস্কার। আজকে আমরা যে সচেতন এটাই তার প্রমাণ।
যে মহান রব্বুল আলামিন
একটু দেখুন, এদিকেও আসুন, একটু দেখি।
আমাদেরকে
আজকে আমরা যে সচেতন, আমরা খুব সচেতন মানুষ, সচেতন নাগরিক। আজকে কোথাও কোনো কথা বলতে গেলেই
হায়াতে বাঁচিয়ে রেখে
আমাদের মতো সচেতন আর কেউ নাই। আমরা দেশকে একদম উন্নত করে মানে খালে নিয়ে গেছি।
কাজের মধ্য রবের সন্তুষ্টির উদ্দেশ্যে,
দেখুন কি অবস্থা।
রবের ইবাদতের
এটা হচ্ছে কি আমাদের সচেতনতার পুরস্কার।
নামাজ আদায়ের উদ্দেশ্যে,
তো এইভাবে যদি আমরা সচেতন হই তাহলে আমাদের ভবিষ্যৎটা কি একবার ভেবে দেখুন।
সকলেই মহান মনিবের দরবারে
আজকে যে এই অবস্থা, এর জন্য দায়ী কারা? আমার প্রশ্ন এই যে আজকে এই অবস্থার জন্য কারা দায়ী?
অসংখ্য অগণিত দরুদ আর সালাম
এটা কি আমাদের উপহার বাংলাদেশের?
সাইয়্যিদুল মুরসালিন
এই যে গাছগুলো মরা কঙ্কালের মতো হয়ে আছে, আরে আমরা নিজেরাই তো কঙ্কাল হয়ে গেছি। আমাদের ভিতরে সেই মনুষ্যত্বটা নাই যে আজকে কিভাবে আমাদের পরিবেশকে রক্ষা করতে হবে। আমরা পরিবেশ নিয়ে ভাবিই না, আমরা জানিই না কি করে আমাদের পরিবেশকে রক্ষা করতে হয়। নিকৃষ্ট মানুষ হয়ে গেছি আমরা। আমাদের মতো নিকৃষ্ট আর পৃথিবীতে কোনো, মানে পৃথিবীতে আর কোনো দেশ আছে কিনা আমরা জানি না। যে আজকে এরকম একটা অবস্থার ভিতরেও যে আমরা এখন চুপ করে আছি, আমরা কোনো কথা বলতে পারি না, আমরা দেখি না, দেখেও দেখি না। আজকে এই গাছগুলা এমনি এমনি মারা যায় নাই, এটার পিছনে অনেক বড় ভূমিকা আছে এবং এর পিছনে অনেক বড় মাস্টার মাইন্ড প্ল্যান আছে, যেটা বলবো আপনাদের সামনে, ধৈর্য ধরুন।
শেষ হয়ে যাচ্ছে, একদিন বাকি, 2-3 দিন।
তো আজকে এই ভূমিকার পিছে কারা আছে, কিভাবে আছে, কিভাবে হচ্ছে, এই প্রতিষ্ঠানটা কোথায়?
মাস রমজান মাস
এই প্রতিষ্ঠানটা হচ্ছে গিয়ে এটা টেক্সটাইল মিল।
রমজান আমাদের কাছে চলে এসেছে।
এখানে আগে টেক্সটাইল একটি কোম্পানি ছিল, যেটা আজ নাই।
আমরা সকলেই বেশি বেশি দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদের হায়াতের এই জীবনকে রমজান পর্যন্ত করে দেন।
এই জায়গাটা এখন পরিত্যক্ত হয়ে আছে। এখানে অনেক গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে।
সকলে বলি আমিন।
যদি দেখেন যে এখানে কিন্তু বেগুন চাষ করা হয়, এ দেখুন বেগুন, টমেটো,
রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা
টমেটো চাষ করছে, বেগুন চাষ করছে, অথচ এখান থেকে আমরা কি পাই? আমাদের খাওয়ার জন্য টমেটো পাই, বেগুন পাই, কিন্তু এই গাছগুলো আমাদের উপকারী গাছ, কিন্তু এগুলোর জন্য কিন্তু এগুলোর মতো না, এগুলো মহামূল্যবান গাছ আমাদের। এই গাছগুলো যদি মারা যায় তাহলে আমাদের অবস্থা কি হবে ভবিষ্যতে, সেটা একবার ভেবে দেখুন। তো প্রিয় দেশবাসী, আজকে একটু বলি, যদি একটি পরিপূর্ণ গাছ সে যদি সুস্থ থাকে, স্বাবলম্বী থাকে, তাহলে একটি গাছ সারা দিনে 3 থেকে 10 জন মানুষের অক্সিজেন সে জোগাড় একাই জোগাড় করতে পারে এবং সেটা সরবরাহ করে সে সার্বিক প্রতিনিয়ত বিনা স্বার্থে। তাদের তো কোনো স্বার্থ নাই, আপনার আমার স্বার্থ আছে, আপনি আমি স্বার্থ ছাড়া চলতে পারি না, কিন্তু তাদের কিন্তু কোনো স্বার্থ নাই। আজ তারা বিনা স্বার্থে আমাদেরকে অক্সিজেন সরবরাহ করে যাচ্ছে, প্রতিনিয়ত অক্সিজেন সরবরাহ করে যাচ্ছে, কিন্তু বিনিময়ে আমরা তাদেরকে কি দিচ্ছি? মৃত্যু। আমরা তাদেরকে দিচ্ছি মৃত্যু। এর থেকে বড় কাজ, ভালো কাজ আর মনে হয় না কিছু হতে পারে। হ্যাঁ, আমরা তাদেরকে মৃত্যু দিচ্ছি। তো আমরা কি পারি না এই গাছগুলোকে বাঁচাতে? আমরা কি পারি না তাদেরকে দেখভাল করতে? এই মানুষগুলো আজ কোথায়? বাংলাদেশে কি এই মানুষগুলো নাই? আপনাদের বিবেক কি কখনো জাগ্রত হবে না যে আজকে এই গাছগুলো কেন মারা যাচ্ছে, কি কারণে মারা যাচ্ছে? আজকে এই গাছ যদি মারা যায় তাহলে আমরাও মারা যাবো রে ভাই। এখানে গাছ মারা যায় নাই, মারা গেছে আমরা, আমাদের মতো মানুষ, বাংলাদেশের মানুষ মারা গেছে। এই গাছগুলো মারা যায় নাই, মারা গেছে বাংলাদেশের মানুষ। আজ যদি এই প্রতিষ্ঠানের মানুষটি বুঝতো বা জানতো যে এখানকার কর্মকর্তা যে রয়েছেন, সে যদি জানতো যে এই গাছগুলো আজকে মারা যাচ্ছে কেন, অবশ্যই সে কিন্তু এই গাছগুলোকে রক্ষা করতে পারতো। কিন্তু সে জানে, আমি এসেছি এখানে আজকে প্রথম না, আজকে চারবার, আজকের দিন দিয়ে চারবার। এই আজকের যে ভিডিওটা হচ্ছে, এই ভিডিও আগেও আমি তিনবার এখানে ভিজিট করছি এবং এখানে বাংলাদেশের একমাত্র লাক্ষা গবেষণা কেন্দ্র টিমের প্রধানদেরকে আমি এখানে আনছি এবং তারাও এখানকার কার্যক্রম ভিজিট করে গেছে। কিন্তু এটা তাদের দায়িত্ব না, তারা চাইলে একটা প্রতিষ্ঠানের উপরে পদক্ষেপ নিতে পারে না। তারা জাস্ট টেকনিক্যালি যে বিষয়গুলো আছে তারা সেই বিষয়গুলোতে তারা তাদেরকে জানাইতে পারে এবং আমাদেরকে জানাইতে পারে, কিন্তু এটার জন্য কাউকে না কাউকে দাঁড়াইতে হবে। তো কারা দাঁড়াবে? আজকে যদি দেখি আমরা এখানে প্রশাসন আছে, দেখুন অল টাইম ভিজিট করে। এটা কিন্তু আবার আপনার ফাঁড়ি, এটা কিন্তু একটা ফাঁড়ি। আসুন একটু কথা বলি। এটা কিন্তু একটা ফাঁড়ি, এখানে প্রশাসনের লোক থাকে, এখানে প্রশাসনিক ভবন আছে, এখানে দেখভাল করার জন্য অল টাইম প্রশাসন থাকে। তো আজকে তারা কি করতেছে? তাদের কাছ থেকে এত কিছু এইগুলো আশা করি নাই আমরা। আজকে তাদেরকে সচেতন হওয়ার প্রয়োজন ছিল, কিন্তু আজকে তারা কেউ, আমরা সচেতন বলি কিন্তু আমরা কেউ তো সচেতন না। আজ যদি সচেতন হতাম তাহলে আজকে আমাদের অবস্থা এরকম হতো না। স্যার, আপনার সঙ্গে একটু কথা বলার ছিল স্যার।
পরা অবস্থায়
অবশ্যই স্যার, আপনি তো দেশের নাগরিক স্যার, ইউনিফর্ম তো আপনার সব থেকে।
ASI sir সাড়ে সাত।
আচ্ছা স্যার, স্যার এক মিনিট স্যার, আসেন না স্যার।
বলেন, সমস্যা না, আমি
স্যার এই যে গাছগুলা তো স্যার আজকে মারা যায় নাই স্যার।
এটা বলছেন আমাদের, এটা আমাদের প্রতিষ্ঠান না, প্রতিষ্ঠান হচ্ছে আমরা হচ্ছে ডিফেন্সের লোক, আমরা এখানে নিরাপত্তা দায়িত্বে থাকি।
স্যার এখানে সব থেকে বড় ভূমিকা আপনাদের স্যার। আজকে যদি আপনারা যদি না দাঁড়ান আমাদের পাশে, তাহলে এরকম শুধু এটা এই প্রতিষ্ঠানের সমস্যা না স্যার, এটা অল বাংলাদেশের সমস্যা। আজকে যদি এই গাছগুলো না থাকে তাহলে আমরা থাকবো না স্যার।
না, আমি প্রতিষ্ঠান
আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ অন্ধকার, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকার স্যার। আজকে আপনাকে এই বিষয়ে একটু হলেও আমাদেরকে সাপোর্ট করতে হবে। আমি জানি যে এখানে আপনার পাশাপাশি আরও অনেক অফিসার আছে যাদের এটা দায়িত্বে আছে, আপনার দায়িত্বে নাই স্যার, আমি এটা জানি, কিন্তু আপনার কাছ থেকে কিছু তথ্য আমাদের পাওয়া দরকার।
না ভাই, আমি বলি একটা মিনিট। তার কারণ হচ্ছে কি, আমরা এই প্রতিষ্ঠানে এই সম্পর্কে আমি কিছু বলতে পারবো না।
জি স্যার,
তার কারণ হচ্ছে আমাদের দায়িত্ব হচ্ছে নিরাপত্তা।
অবশ্যই স্যার, আমি আপনার কাছ থেকে এই প্রতিষ্ঠানের জন্য কোনো কিছু জানতে চাচ্ছি না। আমি চাচ্ছি যে আপনি যে বাংলাদেশের একজন নাগরিক, চাকরির আগে কিন্তু আপনি একজন নাগরিক, আপনি বাংলাদেশের সন্তান, এটা আপনার সবথেকে বড় পরিচয়। তো আমি আপনার কাছে জানতে চাই যে এইগুলো বন্ধ হওয়ার প্রয়োজন আছে কিনা, এটা যে এই গাছগুলো যে মারা যাচ্ছে, এই গাছগুলোকে বাঁচানোর প্রয়োজন আছে কিনা, এটার ব্যাপারে আপনি কি বলবেন?
এটা হচ্ছে গিয়ে মিল কর্তৃপক্ষ বসবে, মিল কর্তৃপক্ষে জানবে যে গাছগুলো বাঁচানো লাগবে কি না লাগবে, সেটা তাদের ব্যাপার। আর আমাদের ব্যাপার হচ্ছে আমরা এখানে নিরাপত্তার দায়িত্ব আছি, এটা আমাদের দায়িত্ব নিরাপত্তা দেওয়া, এইটাই।
জি, তবে আমি আরেকটু বলতে চাই স্যার, যে আজকে যদি এই স্যার কিন্তু জানে, এখানকার যে ম্যানেজার আছে দায়িত্বে, ইনি কিন্তু জানে যে এটা কেন মারা যাচ্ছে।
তার এর বেশি আমি আর কিছু বলতে পারবো না।
এটা মারা যাচ্ছে লাক্ষা পোকার জন্য, এবং এটা টেন্ডারও দেওয়া হয়েছে আমি জানি। এবং আমি এখানে আজকে নতুন না, আমি তিনবার আসছি এটা দিয়ে, এবং এই গাছগুলোর টেন্ডার দেওয়া হয়েছে এবং এখান থেকে ডালগুলো কেটে নিয়ে যাওয়ার ফলে গাছগুলো মারা যাচ্ছে। তো সে কি একটা পদক্ষেপ নিতে পারে না? তার কি দায়িত্ব নাই এটার প্রতি?
এটা হচ্ছে তাদের ব্যাপার, এটা আমাদের প্রশাসনের কোনো ব্যাপার না। তার কারণ আমরা এটা নিরাপত্তার দায়িত্ব আছি, আমাদের দায়িত্ব আছে নিরাপত্তা মন্ত্রী শোধ, বুঝছেন? আমরা এই ব্যাপারে কোনো ইন্টারেস্টিং না, আমরা এ ব্যাপারে কিছু বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গিয়ে মিল কর্তৃপক্ষের ব্যাপার।
আচ্ছা আচ্ছা। তো আমরা যেমনটা জানলাম যে স্যার আসলে একজন আইনের কর্মকর্তা, সে এই বিষয়ে কিছু বলতে পারবে না, তার অধিকার নাই এই বিষয়ে বলে। আসলে আইনের চাকরি যারা করে তারা অদাবদ্ধ, শুধুমাত্র পুলিশ প্রশাসন এমন না, এই সামরিক বাহিনীতে যত কর্মকর্তা রয়েছেন তারা সবাই অদাবদ্ধ। তারা কিন্তু তাদের নিজের কাজ থেকে অন্য কাজের ভিতর যাওয়ার কোনো অপশনই নাই। এটা গভর্নমেন্ট তাদেরকে এভাবে বদ্ধকতার ভিতরে রেখেছেন, তা না হলে তারা যদি প্রতিনিয়ত অন্য অন্য কাজের সাথে জড়িত হয় তাহলে দেশের হয়তো অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, বা দেশের যে নিরাপত্তা সেটা থেকে নিরাপত্তাহীন হয়ে যেতে পারে বাংলাদেশের মানুষ। তো এই জন্য যদি দেখায়, এটা প্রশাসনিক ভবন, এখানেই মূলত এই প্রতিষ্ঠানের যে প্রধান যে রয়েছেন সে এখানেই আসলে এটা তার অফিস। তো আসলে আমরা যে দেখি যে এই গাছটা দেখুন কঙ্কাল হয়ে গেছে, এই গাছের ছালগুলা এমনি এমনি উঠে যায়। দেখুন এটা কোনো রসই নাই, এখানে কিন্তু কোনো রস নাই এই গাছের। তো এই গাছটার যদি রস না থাকে তো এই গাছটা কি নিয়ে বাঁচবে? এর আমাদের যেমন বাঁচতে গেলে রক্তের প্রয়োজন, এই গাছটারও তো বাঁচতে গেলে পানির প্রয়োজন, সূর্যের আলো প্রয়োজন। তার খাবার তৈরি করতে গেলে তার সূর্যের আলো, পানি, কার্বন ডাই অক্সাইড এগুলো না হলে তো তার নিজের খাবার উৎপাদন সে করতে পারে না। তো সে যখন খাবার উৎপাদন না করতে পারে তাহলে সে বেঁচে থাকবে কিভাবে? দেখুন, হায় রে গাছ, কিভাবে রক্ষা করব তোমাদেরকে? মন সৃষ্টিকর্তা তোমাদেরকে দুনিয়ায় পাঠাইছে, অবশ্য সেই হয়তো রক্ষা করবে, আমি হয়তো ওসিলা মাত্র, জানি না কতটুকু করতে পারবো, তবুও চেষ্টা চালিয়ে যেতে হবে। হাল ছাড়লে হবে না, হাল ধরে রাখতে হবে। আজকে যদি সবাই হাল ছেড়ে দিই তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম খুবই খারাপ। তো দেখুন যে কি অবস্থা হয়ে গেছে গাছগুলার, আজকে একটা পাতা নাই, কোনো রস নাই গাছে, এই গাছগুলো কিভাবে বাঁচবে? অথচ দেখুন এই গাছগুলার মার্কিং করে রাখছে, এই গাছগুলাতে মার্কিং করে রাখছে যে এই সম্পদ একটি প্রতিষ্ঠানের সম্পদ, এই সম্পদগুলোকে চাইলেও যে কেউ এখানে এসে ভোগ দখল করতে পারবে না, এটাতে হাত দিতে পারবে না, এটাকে কাটতে পারবে না। এই পদক্ষেপগুলো কিন্তু তাদের নেওয়াই আছে। এদিকে ঠিক আছে, টাকা না, এখানে তো টাকা আছে, এখানে গাছগুলোতে টাকা, এগুলো সম্পদ, বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ। অথচ এই সম্পদটাকে যে কিভাবে বাঁচাতে হবে সে ব্যাপারে কারোর কোনো গুরুত্ব নাই। তো দেখুন যে এত বড় একটি জায়গা, এখানে যদি গুনতে থাকি তাহলে কয়েক শত গাছ হবে, কয়েক শত গাছ মারা গেছে। তো এই ব্যাপারে তাদের কোনো গুরুত্ব নাই, তাদের কোনো খেয়াল নাই, তাদের কার্যক্রম দেখে আমি হতবাক। দেখুন এই যে এ পাশে যদি একটু দেখাই আসো, যে দেখুন এই গাছগুলো কিন্তু ডাল কাটার জন্য কিন্তু গাছগুলা মারা গেছে। এটা কিন্তু এমনি এমনি মারা যায় নাই, এই গাছের ডালগুলা কাটার ফলে কিন্তু এই গাছগুলা মারা গেছে। এই গাছে এক ধরনের ভাইরাস আসছে, যে ভাইরাসটির নাম লাক্ষা পোকা। এই লাক্ষা পোকা আমাদের অর্থনৈতিক অনেক বড় একটি অর্থনৈতিক ভূমিকা পালন করে বাংলাদেশে, এবং এটা চাষ করে উৎপাদন করতে হয়। এটা কিন্তু প্রাকৃতিকভাবে আসছে। তো যে সম্পদটা চাষ করে উৎপাদন করতে হয় সে সম্পদ প্রাকৃতিকভাবে কিভাবে আসলো, এখানে কিন্তু একটা প্রশ্ন কিন্তু থেকেই যায় যে যে সম্পদটা চাষ করে উৎপাদন করতে হয় সে সম্পদটা এইভাবে প্রাকৃতিকভাবে কিভাবে আসলো? প্রশ্ন জাগে না মনে? জাগবে কিভাবে? আপনার তো প্রশ্নই জানেন, মানে প্রশ্নই করতে পারেন না, তো প্রশ্ন জাগবে কিভাবে? দেখুন এই গাছটা কেটে ফেলা হয়েছে, কেন কাটা হয়েছে, কি দেখানো হয়েছে যে গাছটা মারা গেছে। আজকে এই গাছগুলোর মতো কিন্তু এই গাছটা জীবিত ছিল।
যদি দেখাই যে দেখুন গাছটা পুরো সাদা হয়ে গেছে, এই গাছে কিন্তু কোনো ছাল নাই, এই গাছটার কিন্তু কোনো কারুকার্য করা হয় নাই, জাস্ট কেটে ফেলায় রাখা হয়েছে। তো এই গাছটা দেখুন ছাল আগের থেকে পড়ে গেছে, তারা এটা টেন্ডার দিয়ে বিক্রি করছে এবং এখানে দেখানো হয়েছে যে গাছগুলো মারা গেছে, এজন্য আমরা বিক্রি করতেছি। জীবিত গাছ কিন্তু সে বিক্রি করতে পারবে না, তার আইনে নাই। তারা মনে হচ্ছে যেন মরিয়া হয়ে উঠেছে এই কাজগুলো করার জন্য, এই গাছগুলো মারার জন্য মরিয়া হয়ে গেছে তারা। যদি দেখাই, আসুন আর একটু দেখাই, সামনের দিকে যাই। এ দেখুন পুরো মরক চলতেছে, মরক। আমরা যেমন দেখেছি যে আগের কালের আমার নানিরা বলেছে যে, নানি দাদিরা বলেছে যে গ্রামে মরক চলতো। মরক কি? যে প্রতিনিয়ত মানুষ মরতে থাকতো, প্রতিনিয়ত মানুষ মরতে থাকতো, যে মৃত্যুকে বন্ধ করা কষ্টসাধ্য ব্যাপার ছিল, কেউ চাইলেই বন্ধ করতে পারতো না, সে পরিবারের সবাই ধ্বংস হয়ে যেত, সবাই মারা যেত। এক একটা পরিবারে যখন মরক লাগতো তখন সবাই মারা যেত। তো দেখুন যে এই গাছগুলো ঠিক সেই নানি দাদির কথা মিলে যাচ্ছে আজ, যে মরক লেগে গেছে। হ্যাঁ, এই মরক কিভাবে বন্ধ করা যায় এটাকে জানতে হবে, এটাকে বুঝতে হবে যে মরক কিভাবে বন্ধ করা যায়। এ দেখুন এই গাছগুলো কেটে রাখা হয়েছে, একটু দেখাও, এখানে গাছগুলো কেটে রাখা হয়েছে, যেহেতু গাছগুলো মারা গেছে এই জন্য গাছগুলোকে কেটে এখানে ফেলে রাখা হয়েছে। এটা টেন্ডারের, এটা বিক্রি হয়ে যাবে, তো এখান থেকে কিছু অর্থ আসবে। কিন্তু অর্থই কি জীবনের সব? হ্যাঁ, অর্থ জীবনের সব, কিন্তু এমন অর্থ নয় যেটা থেকে পুরো জাতি ধ্বংস হয়, যে অর্থ থেকে জাতি বিলুপ্ত হয়ে যায়, সেই অর্থ কিন্তু কোনো কাজের না। দেখুন যে কি অবস্থা, এইভাবে যদি প্রতিনিয়ত গাছগুলা মরতে থাকে তাহলে আপনাদের কি হবে একটু ভেবে দেখুন প্রিয় দেশবাসী, একটু ভাবুন। আপনাদের ভাবা দরকার, আমাদেরকে সাপোর্ট করা দরকার। কেন সাপোর্ট করবেন এটাই তার উত্তর। আপনাদের বাস্তবে দেখাচ্ছি এগুলা, এগুলো আমার বানানো কিছু নয়, এগুলো বাস্তব সবকিছু। বাস্তবকে আপনাকে মানতেই হবে। বাস্তব থেকে দূরে সরে গেলে আপনি মানুষ নয়, আপনি একটা অমানুষ, আপনি অমানুষ হয়ে যাবেন। যখন বাস্তব দেখে মুখ ফিরিয়ে নিবেন তখন আপনি অমানুষ হয়ে যাবেন, তখন আর মানুষ থাকবেন না আপনি। দেখুন এই গাছগুলো সব কেটে ফেলা হয়েছে। এই যে ঘুরে ঘুরে অলরেডি তিনটা না চারটা গাছ দেখালাম যেগুলো কেটে ফেলা হয়েছে। আসুন আর একটু যাই, আরো আছে। এই গাছগুলো কিন্তু এখানে ছিল। দেখুন এক জায়গায় তিনটা গাছ কাটা হয়েছে, একটা দুইটা তিনটা, এই তিনটা গাছও কিন্তু কেটে ফেলা হয়েছে। আসুন একটু সামনে যাই আরো।
আজকে এই মানুষগুলোর কাছ থেকে আমাদের কিছু চাওয়ার পাওয়ার নাই, কিন্তু আমরা তাদেরকে যে এত সচেতন করি, তারা তো সচেতনই হয় না, সেই মন মানসিকতাটাই নাই। তারা শুধু চিনেছে টাকা, হায় রে টাকা, দুনিয়ায় টাকাই সব, টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকাই চিন্তামণি। ওই যে বস ছবির জিতের ডায়লগ আছে না, টাকা ধ্যান টাকা জ্ঞান টাকাই চোখের মণি, কি তাই হবে? হতে পারে হয়তো, আমি অবশ্য ওই বিষয়ে পারদর্শী না বলতে। দেখুন যে কত বড় একটি গাছ, কত বড় একটি গাছ আজ এখানে ঢুলে পড়ে আছে। অবশ্য ঢুলে পড়ে আছে বলতে কাটা হয়েছে, এটা ঢুলে পড়ে নাই। মানুষ, নিকৃষ্ট মানুষগুলা আজকে এই গাছগুলাকে কেটে এখানে ফেলে রাখছে। কারণ কি? লাক্ষা পোকা। ওহ, এই যে সুন্দর, আহ কি সুন্দর নিঃশ্বাস নিচ্ছি আজ। এই নিঃশ্বাস কে দিচ্ছে, কে সৃষ্টি করলো এই নিঃশ্বাস? তাকে ভয় করুন। এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকার জন্য, মানুষের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন এই প্রকৃতি। আজ এই প্রকৃতি যদি ধ্বংস হয়ে যায়, বাঁচবেন না আপনিও, বাঁচবো না আমিও, বাঁচবে না আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। এখানে আপনাকে গুরুত্ব দিতে হবে, এটা ভূমিকা রাখতে হবে। বাংলাদেশের প্রতি প্রত্যেকটা নাগরিকের এটা মৌলিক দায়িত্ব, অধিকার। আজ সামান্য কিছু টাকার জন্য যে আপনারা এই সম্পদটাকে বিক্রি করে দিচ্ছেন, এই যে গাছগুলাকে বিলুপ্ত করে ফেলছেন, এটার জন্য আপনি দায়ী। আপনাকে এর কৈফিয়ত দিতে হবে আল্লাহর কাছে। আজ না হোক, এই দুনিয়াতে না হোক, মৃত্যুর পরে আপনাকে কৈফিয়ত দিতে হবে। তো আমি বলবো সবাই এই কাজের উপরে ভূমিকা রাখুন, আমাদের পাশে থাকুন এবং এই গাছগুলাকে বাঁচাতে আমাদের সহযোগিতা করুন। এবং আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে যে ভাই কেন গাছগুলা মারা যাচ্ছে, কেন এটা হচ্ছে, কারা এর সঙ্গে জড়িত, আপনারা সব পাবেন আমাদের ভিডিওতে। আমাদেরকে কমেন্ট করুন, আমাদেরকে সাপোর্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন যাতে পুরো বাংলাদেশ দেখতে পারে। এই সমস্যাটা কিন্তু শুধু এই ভিডিওটা হচ্ছে খুলনা থেকে, কিন্তু এই সমস্যা কিন্তু শুধু খুলনার না, এই সমস্যাটা কিন্তু অল বাংলাদেশের। এটা অলরেডি ঢাকা পৌঁছে গেছে। যদি ঢাকা যাত্রাবাড়ি কেউ থেকে থাকেন, আরে ভাই একটু পিছে থাক না, আমার ফুল এটা নে। যদি ঢাকা যাত্রাবাড়ি কেউ থেকে থাকেন তাহলে সে বুঝতে পারবেন যে ঢাকা যাত্রাবাড়ি থেকে আপনার ইসের দিকে আসতে, পদ্মা ব্রিজের সেতুর দিকে আসতে, ওইখানে আপনার যাত্রাবাড়ি থেকে ঢুকেই বাম হাতে একটি শিরিষ গাছ রয়েছে। যে শিরিষ গাছটার দিকে, শিরিষ গাছ কেউ বলে শিশু গাছ, কেউ বলে রেন্টি গাছ। তো দেখুন এখান থেকে দেখা যাচ্ছে ভিউটা, তো ওইখানে যে আছে আপনার যাত্রাবাড়িতে যারা রয়েছেন তারা অবশ্য গাছটার দিকে ফলো করলে দেখতে পারবেন যে সাদা এক ধরনের পোকার আবির্ভাব হয়েছে ওখানে। তো এই আবির্ভাব কেন, এই গাছটাও মারা যাবে। এবং খুলনা ঢাকা মন্ত্রণালয়ের আশেপাশে যে গাছগুলি রয়েছেন, বিশাল বিশাল একটি গাছ। তো এই গাছগুলি যদি এই পোকা আক্রমণ হয় তাহলে বুঝতে পারছেন যে ঢাকাবাসীর কি অবস্থা হবে। অলরেডি তো ঢাকা ধ্বংসের পথে, ঢাকা তো মনে করেন গাছপালা নাই বললেই চলে। আর ওখানে রয়েছেন সবথেকে বড় পরিবেশবিদ সৈয়দা রেজওয়ানা হাসান। সে একটা মানুষ, আসলে তাকে দেখে অনেক কিছু শেখার আছে, কিন্তু সে যখন দায়িত্বে ক্ষমতায় আসলো তখন তার থেকে কিছুই শেখার নাই। সে আসলে রাজনীতি নিয়ে ব্যস্ত, সে নির্বাচন নিয়ে ব্যস্ত, সে দেশের জনগণকে ঠেকাতে ব্যস্ত। কিন্তু সে কি, সে পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। এই রেজওয়ানা হাসান, তার ব্যাকগ্রাউন্ড আপনি যদি দেখতে চান বা সে কি, সে কোন পজিশনের, তাহলে আপনি তার ওয়েবসাইট ভিজিট করুন। তার ওয়েবসাইট ভিজিট করলে আপনি দেখতে পারবেন যে সে কোন পজিশনের মানুষ, তার কর্মকাণ্ড কী ছিল, সে তার দায়িত্ব কি, সে পরিবেশবিদ একজন, তার কাজ কি, পরিবেশবিদের কাজ কি, পরিবেশকে রক্ষা করা, পরিবেশের কোথায় কোন সমস্যা হচ্ছে সেগুলো দেখভাল করা। অথচ সে আজ রাজনীতি নিয়ে ব্যস্ত, সে কোথায় নির্বাচন হবে, কোথায় কি হবে, কবে নির্বাচন হবে, কোন মানুষগুলো কি বলতেছে, এসব নিয়ে সে মহাব্যস্ত। আজকে তার সময় নাই এগুলো দেখার জন্য। আজকে একজন পরিবেশবিদ যদি তার অবনতি এমন হয়, তাহলে আপনি আমি তো সাধারণ মানুষ, আমাদের কি করার আছে? আমাদের কিছুই করার নাই। এবং এখানে সবথেকে বড় প্রশ্ন যে সে আগে ছিল পরিবেশবিদ, এখন একজন উপদেষ্টা। বাংলাদেশের পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান নামটি একটি বিষয়, এই নামটির উপরে অনেক কিছু নির্ভর করে। এবং একজন উপদেষ্টার যে সে যে কত কিছু করতে পারে এটা আপনার আমার ধারণার বাইরে। সে চাইলে এই কাজগুলো অপসারণ করতে পারে, এগুলোকে নির্মূল করতে পারে, এই গাছগুলোকে রক্ষা করতে পারে। এবং এইখানে কোনো ইনভেস্টমেন্ট নাই। এই কাজগুলো যদি করতে হয় এখানে কোনো ইনভেস্টমেন্টই নাই যে ইনভেস্ট করতে হবে হাজার হাজার কোটি টাকা এখানে ইনভেস্ট করে তারপরে আমার এই কাজটা করতে হবে, এমন নয়। এখানকার টাকা এখান থেকেই আসবে। এই লাক্ষা পোকা এমন একটি পোকা যে পোকাটা অর্থনৈতিক পোকা, বাংলাদেশের অনেক বড় একটি অর্থনৈতিক পোকা। এই সম্পদটা চাষ করে উৎপাদন করতে হয়, কিন্তু আমরা কিভাবে পাইছি? প্রাকৃতিক। এইবার আপনি একটি জিনিস বুঝুন যে স্বর্ণটা আপনার দোকানে বিক্রি হয় এটা তো আপনার ঘরে আমরি হইতে পারে না, এটা তো একটা সম্পদ। তো এই স্বর্ণ যদি আপনার ঘরে না হয়ে থাকে, দোকানে থাকে, তো আপনার স্বর্ণটা আমরা কোথায় পাই? স্বর্ণটা পাই স্বর্ণের খনিতে, কয়লার খনির নিচে হয়তো আমরা স্বর্ণ পাই, যেখানে এই বিষয়টা যারা এই ব্যাপারে অভিজ্ঞ আছে তারাই বলতে পারবে, কিন্তু আমরা যতটুকু জানি সাধারণ মানুষ, যে স্বর্ণ গুপ্তধন হিসাবে থাকে। তো সেই গুপ্তধন যদি আপনি পান, সেটা তো আপনার সম্পদ না, এটা তো রাষ্ট্রীয় সম্পদ, তো আপনি তো সেটা ভোগ দখল করতে পারেন না। তো এই সম্পদটাও এখন যদি ওই গুপ্তধনটা আপনার ঘরের ভিতরে কেউ রেখে যায়, এটা কি আপনি সাধারণভাবে নেবেন? স্বর্ণ তো সাধারণ জিনিস না। তো স্বর্ণ যদি আপনার ঘরের ভিতরে পান, আপনি গুপ্তধনে না, আপনি পাচ্ছেন কোথায়? আপনার ঘরের ভিতরে, আপনার রুমে, আপনার ড্রয়িং রুমে পাচ্ছেন আপনি স্বর্ণ। তো এই স্বর্ণটাকে আপনি সাধারণভাবে নেবেন? আহ, আমি স্বর্ণ পাইছি, আমি খুব খুশি, আমার বিলাসবহুল জীবন কাটবে, আমার আর কোনো চিন্তা নাই, টেনশন নাই। এটা সাধারণ কোনো কাজ না। আপনি ধরবেন ওখানে, আপনাকে ভাবতে হবে যে এই স্বর্ণটা কোথা থেকে আসলো, এই স্বর্ণটা কে রাখলো আমার ঘরে? আমি তো স্বর্ণের মালিক না, স্বর্ণ তো আমি উৎপাদন করতে পারি না, এটা প্রাকৃতিক সম্পদ। তো আপনাকে ভাবতে হবে যে এই সম্পদটা কিভাবে আসলো আমার ঘরে। তো জাস্ট একটা ফর এক্সাম্পল দিলাম আপনাকে স্বর্ণ নিয়ে। তো এটাও সেম, এটা চাষ করে উৎপাদন করতে হয়, এটা এমনি এমনি আপনি পান না, এটা তুলু তুলু করার কাজ না, এটা উৎপাদন করতে হয়, এটার পিছিয়ে ইনভেস্ট করতে হয়, এটার পিছিয়ে অনেক খরচ আছে, এটা নিয়ন্ত্রণ করতে হয়। এটা বিশ্ববাজারে অনেক মূল্যবান একটা সম্পদ, যে সম্পদ ছাড়া বহির্বিশ্বের কার্যক্রম বন্ধ। সে কার্যক্রমগুলো কি? আমাদের সামরিক বাহিনীদের কাছে যত অস্ত্র রয়েছে, যত অস্ত্র, কোটি কোটি অস্ত্র রয়েছে, এই অস্ত্রর যে ভূমিকাগুলো আছে, এই অস্ত্রগুলোকে টেকসই করার, এই অস্ত্রগুলোকে ভালো রাখার, দীর্ঘ আয়ু, এই অস্ত্রগুলো যাতে দীর্ঘ আয়ু হয়, এই জন্য এই লাক্ষা পোকার অনেক বড় ভূমিকা। যে ভূমিকা আপনার এই অস্ত্রের বার্নিশের কাজে লাগে, যে ভূমিকা স্বর্ণের কাজে ব্যবহার হয়। এটা স্বর্ণ মহিলারা, যে হিন্দু মহিলারা যারা আছেন, তারা কিন্তু শাখা ইউজ করেন। তো এই শাখার ভিতরে যে ফাঁকা অংশটা থাকে, এটা কি দিয়ে পূরণ করা হয়? ওটা তো ফাঁকা থাকে না, একটি শাখা কিন্তু ভালোই ওয়েট হয়। এই ওয়েটের যে ভিতরের যে কার্যক্রমটা, এটা কিন্তু লাক্ষা পোকার এই লাক্ষা ঢুকানো হয় ওখানে। যে বিল্ডিং কনস্ট্রাকশন, ইঞ্জিনিয়ারদেরকে বলবো, ইঞ্জিনিয়ারদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনাদের বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের তো অভাব নাই, অল বিশ্বে কোটি কোটি বিল্ডিং হচ্ছে, কোটি কোটি বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে। তো এই কাজের জন্য যে আপনারা যে সিলগালাগুলো করেন, আপনারা যে গালা পালিশগুলো করেন, ইঞ্চি করেন, এগুলো কোথা থেকে আসে? এগুলো কি ভাবেন না আপনারা? আপনি তো একজন ইঞ্জিনিয়ার, আপনি তো সবই জানেন, আপনি তো সব জানতা, এটা জানেন না যে কোথা থেকে এটা আসে? আমি আপনাকে কটূক্তি করে বলতেছি না, এগুলো ভাবার প্রয়োজন আছে আপনার। আপনি একজন ইঞ্জিনিয়ার, আপনার সার্বিক তথ্য থাকা প্রয়োজন। তো এই যে বিল্ডিং কনস্ট্রাকশনের যে গালাগুলো আপনারা বাজারে কিনতে পান, সেটা এই লাক্ষা পোকা থেকে তৈরি হয়, যেটার দাম কেজি মূল্যে আপনি কিনতে গেলে, এক কেজি গালা কিনতে গেলে 25 থেকে 3000 টাকা, 3200 3500 টাকার প্রয়োজন এক কেজি ভালো গালা কিনতে গেলে। তো এটা গালা তো সাধারণ ব্যাপার। যে লিপস্টিক, মেয়েদের যে লিপস্টিক ইউজ করে, নেল পলিশ ইউজ করে, আলতা ইউজ করে, এগুলা কিন্তু এটার থেকেই আসে, এটা থেকেই তৈরি হয়।
এবার এটা থেকে আপনার ঔষধ শিল্প, আপনি যে আপনার রোগ প্রতিরোধ, আপনি যে একজন মানুষ, আপনার যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হবে শরীরের ভিতরে, যে ওষুধগুলো আপনি ইউজ করেন, এই ওষুধের ভিতরে অনেক বড় ভূমিকা রাখে এই লাক্ষা পোকা। এই লাক্ষা পোকা না হলে অনেক কার্যক্রম বন্ধ। যেমন আপনার অ্যালোরিডিক অ্যাসিড, এই অ্যালোরিডিক অ্যাসিড ছাড়া অনেক বড় বড় অ্যাসিড, দামিও যে অ্যাসিডগুলো রয়েছে, এগুলো কিন্তু তৈরি হয় না অ্যালোরিডিক অ্যাসিড ছাড়া। এই অ্যালোরিডিক অ্যাসিড যদি আপনি এটা দিয়ে তৈরি করতে পারেন, এটার কেজি কিন্তু 50,000 টাকা। আপনি যদি অ্যাব্রোটোলিডি লাইট তৈরি করতে পারেন, এটার কেজি 5,000 টাকা। তো এই যে আপনি পারফিউম ইউজ করেন, আপনি ভিআইপি একজন মানুষ, আপনি পারফিউম ইউজ করেন, আপনি বড় বড় প্রতিষ্ঠানগুলোতে যান, বড় বড় অফিসারের সামনে যান, আপনি পারফিউম ইউজ করে যান যে না আমার গা থেকে যেন একটা সৌরভ বের হয়, যেন একটি ঘ্রাণ বের হয়, আমাকে মানুষ যেন আমাদেরকে দেখে যেন মানুষ আকর্ষণ হয়, এমনটাই তো ভাবেন, তাই না? তো এই যে পারফিউমটা ইউজ করেন, কোথা থেকে আসে এটা? আপনার দাদা বানাইছে, আপনার নানা বানাইছে, তাই না? তো এই পারফিউমটা একটা প্রতিষ্ঠানে তৈরি হয় এবং এখানেই প্রয়োজন হয় অ্যালোরিডিক অ্যাসিড, অ্যাবরোটরি লাইট, এগুলা এই লাক্ষা পোকা থেকেই তৈরি করা হয়, যেটার অনেক মহামূল্য মূল্য রয়েছে, মহামূল্যবান একটি সম্পদ, যেটার ব্যাপারে আপনাদের কোনো তথ্য নলেজ নাই, আপনারা জানেনই না যেটা দিয়ে কি করতে হয়। অথচ আজকে সেই সম্পদটা বিলুপ্ত হয়ে যাচ্ছে আমাদের দেশ থেকে। আমাদের বাংলাদেশে এটা 20,000 মেট্রিক টনের প্রয়োজন, অথচ আমরা উৎপাদন করি অনলি 1,000 মেট্রিক টন। তাহলে বাকি যে 19,000 মেট্রিক টন এটা কোথা থেকে আসে, এটা কি জানেন আপনারা? জানেন না, এবং জানার প্রয়োজনও মনে করেন না। অথচ এই সার্বিক কর্মকাণ্ডের ভিতরে আমাদের এটা প্রয়োজন, আমাদের এটা না হলে আমরা চলতে পারবো না, আমাদের কার্যক্রম বন্ধ থাকবে। তো যে সম্পদ আমরা বাইরের থেকে হাজার হাজার কোটি টাকা দিয়ে কিনে আনতেছি, সে সম্পদ আমরা আমাদের দেশে তৈরি করতে পারি, অথচ আমরা সে সম্পদ আমাদের দেশে তৈরি করতেছি না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? নামাজে যাচ্ছেন? আচ্ছা অফ করো। ওই যে গাছের জন্য আসছিলাম ভিডিও করার জন্য।